হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার যেটা মনে হয় যে আপনাদের সাথে একটু শেয়ার করা দরকার। আসলে আমি ভিডিও বানাই, আমি খুব শখে ভিডিও বানাই। ফেসবুকটা একটু বেশি ইউজ করি, এই জন্য ভিডিওগুলো বানাই। ভিডিও বানাতে বানাতে আমি অনেক কিছুর অভিজ্ঞতা হয়েছে এবং আমি দেখেছি যে ভিডিও বানাতে গিয়ে আমার মনের অনেক কথাগুলো উঠে আসে এবং সব সময় আমার একটা পজিটিভ মাইন্ডেড মনে হয়। আবার কোনো একটা কিছু কোনো একটা জায়গায় কিছু ঘটলে বা কারোর সাথে কিছু হলে, খারাপ কিছু হলে, আর এটা তো আসলে হওয়া উচিত না, হয়তো ফেসবুকে ওইভাবে বলতে পারি না ভিডিওতে, কিন্তু ফিলিংসটা হয়। এবং এই ভিডিওতে আমি আমার অনেক মনের কথা আমি বলতে পারি, আমার সাথে ঘটে যাওয়া কথাগুলো আমি বলতে পারি, যেগুলো আসলে আমি আবার অনেকটা হালকা মনে হয়। এটা আসলে কে কিভাবে নেয় জানে না। অনেকে হয়তো বলে যে মেয়েটা শুধু ভিডিও বানায়, মেয়েটা শুধু ছবি দেয়, মেয়েটা শুধু রিলস দেয়, এই দেয় ওই দেয় সেই দেয়। আরে আপনি একটু বানানো শুরু করেন, দেখেন আপনারও ভালো লাগবে। আমি তো সারাদিন সব কাজ ফেলে, সব কাজ বাদ দিয়ে তো আমি এটা নিয়ে পড়ে থাকি না। আমার একটা ছোট্ট মোবাইল আছে, আমি সেটা নিয়ে ভিডিও করি। আমার ফ্রেন্ডস মাঝে মাঝে করে দেয়, আমার আব্বু আম্মু করে দেয় মাঝে মাঝে, আমার কলিগসরা করে দেয়, আমার স্টুডেন্টরা করে দেয়, আমার যেটা করে দেয় সেটা সংশ্লিষ্ট। শুধু যে আমি নিজের ভিডিওতে তাই না, আমি বিভিন্ন অ্যাক্টিভিটিসগুলো তুলে ধরি। আমি যে সব কিছু জানি সব কিছু পারি সেটা না। আমার মনে হয় যে জিনিসটা করলাম পারলাম। আর আমি আসলে ওইভাবে উপদেশ পরামর্শ আমি দিতে পছন্দ করি না। কাজ করি কাজ করি আমার মনে হয় যে সে কাজের ভিডিওগুলো দেই, সেগুলো মাঝে মাঝে আমি নিজেও দেখি, এটা আসলে বলতে পারেন। আর যেটা হয় যে হুম নিজের কথাগুলো অনেকটা উঠে আসে, নিজের মনটা অনেকটা হালকা হয়ে যায়, ভালো লাগে। তা আসলে আজকে মনটা তেমন ভালো নাই, তাই একটু মনে হলো যে জেলখানা ঘাটে আসি, একটু ভিডিও করি। হ্যাঁ, আর হচ্ছে কি বলবো আর কি, আপনার সাথে শেয়ার করি, আপনারা একটু দেখেন। আর আমি কখনোই আসলে ওইভাবে আমি মানে ঘটে যাওয়া কথাগুলোই বলি, কখনো এক্সেস কথাগুলো আমি বলার চেষ্টা করি না, বলি নাই, কখনো বলবো না। তো যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আপনাদেরই ভালোবাসার বাবলি বলছি। আর কি বলবো, সবাই ভালো থাকবেন।